এই ধরনের অঙ্ক প্রায় প্রত্যেকটা পরীক্ষায় থাকে, অনেকে সূত্র মুখস্থ করে। আজকের আমি তোমাদের সাথে আলোচনা করব সূত্র মুখস্থ ছাড়াই কিভাবে কম সময়ের মধ্যে অঙ্কটা সহজে করা যায়। সাজিয়ে লিখবে প্রথম পদ আর দ্বিতীয় পদ পাশাপাশি লিখবে, প্রথম পদ আর দ্বিতীয় পদ ঠিক এইভাবে পাশাপাশি লিখবে, তৃতীয় পদ চতুর্থ পদ এখানে লেখো, তৃতীয় পদ আর চতুর্থ পদ। প্রথম পদ যদি বের করতে চাও, প্রথম পদ যদি বের করতে চাও, আমি যেভাবে অ্যারো চিহ্ন লিখেছি এইভাবে অ্যারো চিহ্ন লিখবে। তাই লেখো প্রথম পদ সমান, লম্বাটা লাইন টানবে, তাহলে উপরে লব আর নিচে হর। তাহলে প্রথম পদের যে কোনাকুনি যা দেখতে পাচ্ছি চতুর্থ পদটা এখানে লিখবে, আর বাকি পড়ে থাকছে দ্বিতীয় পদ তৃতীয় পদ, দ্বিতীয় পদ আর তৃতীয় পদ উপরে লিখবে। তাহলে এখানে লেখো দ্বিতীয় পদ গুণ তৃতীয় পদ। তোমরা যদি দ্বিতীয় পদ বের করতে চাও, অর্থাৎ দ্বিতীয় পদ সমান দ্বিতীয় পদের যে কোনাকুনি দেখতে পাচ্ছ ডায়াগোনাল বরাবর তৃতীয় পদকে দেখতে পাচ্ছ, ঠিক নিচে লিখবে, ঠিক এটা নিচে লিখবে। পড়ে থাকছে প্রথম পদ এবং চতুর্থ পদ উপরে লিখবে, চতুর্থ পদ। একইভাবে তোমরা যদি তৃতীয় পদকে বের করতে চাও, অর্থাৎ তৃতীয় পদ সমান, তৃতীয় পদ সমান তৃতীয় পদের কোনাকুনি কত আছে দ্বিতীয় পদ, তোমরা এখানে লিখবে। তৃতীয় পদ সমান দ্বিতীয় পদের কোনাকুনিটা লিখলাম, পরে থাকছে প্রথম পদ আর চতুর্থ পদ, প্রথম পদ আর চতুর্থ পদ উপরে লিখবে, প্রথম পদ গুণ চতুর্থ পদ। চতুর্থ পদ সমান চতুর্থ পদটা কীভাবে বের করবে, চতুর্থ পদের কোনাকুনি দেখো প্রথম পদ তোমরা নিচে লিখবে, আর পড়ে থাকছে দ্বিতীয় পদ আর তৃতীয় পদ উপরে লিখবে এবং গুণ করবে। এইভাবে তোমরা সূত্রটা মনে রাখতে পারো। সংক্ষিপ্ত পদ্ধতিতে এই অঙ্কটা সমাধান করবো, সবাই দেখো। 10 8 ঠিক পাশাপাশি লেখো, ঠিক এর নিচে 15 এবং এক্স ঠিক বরাবর লিখলাম। যেহেতু এক্স এর মান বের করতে হবে, তাহলে এক্স ইকুয়াল এক্সের কোনাকুনি 10টা এখানে লিখবে, অর্থাৎ তোমরা বুঝতেই পারছো লব আর হর, হরে 10 লিখলাম, আর উপরে পড়ে থাকছে 8 আর 15, সেটা গুণ করে উপরে লিখবে, অর্থাৎ লবে লিখলাম। এবার তোমরা যদি সিম্পলিফাই করো, দেখো 5 3 15, 5 2 10, 2 4 2 8, তাহলে 3 4 12, তাহলে এই এক্সের মান এখানে 12, এক্সের মান 12। এক্সের মান যদি এখানে থাকতো কীভাবে বের করবে, তোমার ঠিক আগের মতো 10 লিখবে, পাশে এক্স লিখবে, এখানে 15 লিখবে, এখানে 12 লিখবে। এক্সের কোনাকুনি কত আছে 12, তাহলে এক্স ইকুয়াল টু এক্সের কোনা লিখলাম, পড়ে থাকছে 10 এবং 12, তাহলে 10 গুণ হচ্ছে 12 উপরে লিখলাম। এবার একটু সিম্পলিফাই করবে, তাহলে তোমরা উত্তরটা পেয়ে যাবে। অর্থাৎ দেখো 5 3 5 15, 5 2 10, 3 4 12, 4 2 8, তাহলে এক্সের মান পেলাম আমরা 8। পরের অঙ্কটা দেখো, এক্সের মান যদি এখানে থাকতো কীভাবে সমাধান করবে? সূত্র মুখস্থ করবে না, কীভাবে করবে? 10 লিখবে, পাশে 8 লিখবে, এখানে এক্স লিখবে, পাশে 12 লিখবে। একইভাবে এক্স ইকুয়াল টু 8টা এখানে লেখো, অর্থাৎ লব আর হর, হরে 8 লিখলাম আর লবে 10 আর 12 গুণ করলাম, পাবে তোমরা 4 3 4 12, 4 2 8, 2 5 2 10, তাহলে 3 5 15, তাহলে এক্সের মান পাবে 15। অবশ্যই মান যদি এখানে থাকতো তাহলে তোমরা এক্স কীভাবে ক্যালকুলেশন করবে কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।